হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। অনেক দিন যাবৎ গিটারটা পড়ে থেকে থেকে গিটারের ব্যাগের মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছিলো। ধুলোটাকে পরিষ্কার করে ভাবছিলাম গিটারটাকে নিয়ে আজকে চলে যাই হাবড়াতে, হাবড়াতে গিটারটা সার্ভিসিং করানোর জন্য। এই যে আমরা বৃষ্টির ওয়েদারে বেরিয়ে পড়েছি দুজন মিলে জুটি হাবড়াতে। এই যে শাকচুনি তার মুখটাকে দেখাচ্ছে। তারপরে আমরা চলে গেলাম যথারীতি হাবড়া মনসা বাড়ির পাশেই একটি গিটারের দোকান, যেখান থেকে আমি গিটারটা কিনেছিলাম, ওখানে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে সেখান থেকে এই যে দেখতেই পাচ্ছেন হাবড়ার সেই কালীবাড়ি কালী মন্দির। তারপর যথারীতি চলে আসলো আমাদের সেই দাদার দোকান, যেখান থেকে আমরা গিটারটাকে কিনেছিলাম। এই গিটারের দোকানটাকে দাদাকে গিটারটাকে দেখিয়ে গিটারকে সার্ভিসিং করি। আমরা যথারীতি আমাদের মেন উদ্দেশ্য যেটাই ছিল যে আমরা আজকে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে যাব। মঙ্গলবার ছুটির দিন, আমাদের ছুটি থাকে একবেলা, সেদিনকে আমরা প্ল্যান করি যেখানে খুশি খেতে যাব। আজকের প্ল্যানটা ছিল আমাদেরকে আমেরিকান দাদার বিরিয়ানি, বহুদিন খাই না। তারপর যথারীতি অশোকনগরে আমরা কচুয়ার থেকে চলে আসলাম আমেরিকান দাদার বিরিয়ানি কাকপুলে বিরিয়ানি খাওয়ার জন্য। এই নিয়ে আমরা পাঁচবার বিরিয়ানি খেতে গেলাম দাদার কাছে। দাদার আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তার দূরত্ব দাদার আমেরিকান দাদার দোকান। এই যে যথারীতি মটন বিরিয়ানি আমরা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম নরম তুলতুলে লকলকে লাল লাল মটন, আহা বেশ খেতে আরাম কি। তার সঙ্গে একটি কোক নিয়ে নিয়েছিলাম আমরা। দেখা হচ্ছে বন্ধুরা পরের নেক্সট একটি ভিডিওতে। আজকের মতন এই মিনি ব্লগটি শেষ করলাম, ধন্যবাদ।